এই পাকা করলাটা দিয়ে আমি আপনাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো কিভাবে রান্না করা যায়। আমার শাশুড়ির রেসিপিতে আমি আজকে আপনাদের কাছে নিয়ে আসছি। আমি করলার ভেতর থেকে বিচিগুলি আলাদা করে নিয়েছি। এখন আমি করলাগুলি একটি ব্লেন্ডার নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন। আর আমি এখানে একটা টমেটো নিয়ে নিচ্ছি। এগুলি আমি একসাথে ব্লেন্ড করে ফেলবো। ব্লেন্ড হয়ে গেছে। এই আমি টমেটো আর করলার পেস্ট করে নিয়েছি। তেল দিয়ে দিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এক চা চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো এক চা চামচ, জিরার গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, আদা পেস্ট হাফ চা চামচ, রসুন পেস্ট হাফ চা চামচ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। পেস্ট করে রাখা করলা টমেটোটা দিয়ে দিচ্ছি।
এভাবে কষিয়ে নিতে হবে ভালো করে। যখন তেলটা হালকা উপরে উঠবে তখন ভাববেন মানে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে নারকেল পেস্ট করে রেখেছি দিলাম প্রায় হাফ কাপ। এখন আমি নারকেল পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা অসাধারণ মজার একটা রেসিপি, আপনারা না খেলে বুঝবেন না যে আসলে এটা কতটা মজার। আশা করি সবাই একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। ফ্লেভারের জন্য একটা কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি। যত ভাজা হবে রান্নাটা তত বেশি মজা হবে। দেখুন তেল থেকে এভাবে ছেড়ে দিয়েছে, তখন বুঝবেন রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা দিব। রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই হয়ে গেল আমার আজকের পাকা করলার সাথে নারকেল বাটা দিয়ে একটা নতুন ইউনিক রেসিপি। অনেক অনেক একটা মজার, সেই নোয়াখালীর সেই আগেরকার দিনের রেসিপি, আমার শাশুড়ির হাতের রান্না, আমার হাজব্যান্ডের কাছে শুনেই করা। অনেক মজার একটা রেসিপি। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন কেমন হয়। রিভিউ দিতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।